আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, বরাবর ন্যায় আজকে আপনাদের মাঝে একটা জায়গার ভিডিও নিয়ে হাজির হয়েছি। জায়গা হলো আঠারো কাঠা। জায়গা বেশি আসছিল, একটা প্লট বিক্রি হয়েছে নয় কাঠার। এখানে টোটাল জায়গা হলো সাতাইশ কাঠা। তো নয় কাঠা বিক্রি হয়েছে, এখন বর্তমানে আঠারো কাঠা আছে। আঠারো কাঠা চাইলে আপনারা নয় কাঠা করেও নিতে পারবেন অথবা পুরোটাও নিতে পারবেন। এই যে আশেপাশে অবস্থান, এই যে পাশেরটা দশতলা কাজ চলতেছে এবং এই নয় কাঠা যেটা নিয়েছে ওটাও দশতলা হবে। আর এই জায়গাটার লোকেশন হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, উত্তরখান, পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড, বালু বালুর মাঠ এরিয়াতে রয়েছে। এখানে অনেক ভাড়ার চাহিদা রয়েছে, খুবই ফরওয়ার্ড এলাকা, ডেভেলপ। এই যে আশেপাশের অবস্থান আমি দেখাচ্ছি। হ্যাঁ, জায়গায় আসার দুই দিকেই রাস্তা বিশ ফিট করে, একটা রাস্তার সোয়ারেজ কাজ চলতেছে। এই যে পাশের এই এটা বাউন্ডারি করা, বাউন্ডারির সাথে বিশ ফিট রাস্তা। আবার এই যে এই দিক থেকে বিশ ফিট রাস্তা আসছে, এইদিকে চলে গেছে, এই দিক দিয়ে যায় আবার বামে বের হয়েছে, বিশ ফিট করে রাস্তা। তো জায়গাটা নেওয়ার আগ্রহী হলে আমাদের কাঙ্ক্ষিত নাম্বার যোগাযোগ করবেন, আমাদের পেজটি লাইক শেয়ার কমেন্টস করবেন এবং এটা যদি চান নিয়ে ডেভেলপ করতে পারবেন। খুবই লোকেশন ভালো এবং এখানে শেয়ার প্লাট যদি করে বিক্রি করতে চান তাও ভালো হবে। এই যে আশেপাশে খুবই সুন্দর। তো আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।